আপনি সিঙ্গেল বেশি কোন থাকবেন না আচ্ছা কেমনে শুনি দেখবেন দেখবেন ওকে আমার গুগল তে কাজ করতেছে না কেন কি হয়েছে আমি সার্চ করছিলাম মোস্ট হ্যান্ডসাম বয় ইন দা ওয়ার্ল্ড কিন্তু সেখানে ওরা আপনার নামে লিখলো না আরে আরে আমি এত না কি বলেন আচ্ছা আপনার বাসা কোথায় সিলেটে আপনার থাকি ঢাকায় বাট শ্বশুরবাড়ি সিলেটে হবে এত কনফিডেন্স ভালো ভালো হ্যাঁ ফোনে চার্জ নেই না হলে আজকেই পটিয়ে ফেলতাম চার্জ দেন হ্যাঁ আমার নিজের তো চার্জ নেই আর চার্জ করার মানুষও নেই তোকে আমি চার্জ করে দিব আপনার পছন্দের জায়গা কোনটা আর ভালো লাগে আপনার আমার পছন্দের জায়গা আপনার পাশে এত রাত জেগে কি করেন হ্যাঁ ওভার থিঙ্ক হ্যাঁ একটু সেম বাট আজকে না আজকে আমি আপনাকে নিয়ে ভাবতেছি ও আচ্ছা হ্যাঁ ভাবতেছি কিভাবে গুড মর্নিং টেক্স থেকে গুড মর্নিং কাডল বানানো যায় বাসায় প্রস্তাব নিয়ে আসেন তাহলেই হবে প্রস্তাব তো আনবেন আপনি হ্যাঁ ফ্ল্যাট তো করতেছেন আপনি আমি ফ্ল্যাট করি না কিন্তু তোমার মতো হ্যান্ডসাম ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি না হেজে কথা বলতেন আপনার মেসেজ পাইলেও কিউট লাগে হায়ে হা আপনি সিগারেট খান হ্যাঁ আমার মেবি বি রিহ্যাবি যেতে হবে কেন ড্রাগসন নাকি আরে তোমার নিশ্চয় পাগল হয়ে যাচ্ছে যে ইমপ্রেস হইলে হবে না হাজবেন্ড হইতে হবে দেন প্রস্তাব নিয়ে আসি